এবারের bpl এ সিলেট হতাশ করেই যাচ্ছে। ঢাকা পর্ব শেষে সিলেটের মাটিতেও ওরা টানা দুই ম্যাচ হারলো। ফরচুন বরিশাল সহজেই জিতে গেল। রানটা তো অনেক কম করেছে Sylhetstrikers, একশো পঁচিশ রান চলে নাকি? বরিশাল আইসিভাবে জিতলো, তাও দশ ওভার বাকি থাকতে। ওরা জিতেছে সাত উইকেটে। যদিও রাকিম কর্নওয়াল খেলা দেখিয়েছেন, নাচিয়েছেন, আনন্দ দিয়েছেন সিলেটবাসীদের। ব্যাট হাতে তার দারুণ একটা ক্যামিও ছিল। বল হাতে তামিম ইকবালকে বোল্ড করা এ এক অসাধারণ ব্যাপার। রাকিম কর্নওয়ালের বল একটা সময় কোহলিও খেলতে পারতেন না, পরে কর্নওয়ালকে ডেকে নিয়ে নেটে প্র্যাকটিস করেছেন। তামিম ইকবালও তাই করতে হবে। কর্নওয়াল কিন্তু দারুণ বোলিং করেন, কর্নওয়ালকে হেলাফেলা করার সুযোগ মোটেও নেই। নাজমুল শান্তর ব্যাট হাতে খারাপ সময় যাচ্ছে, অবশ্য ক্যারিয়ারে প্রথমবার তিনি উইকেট কিপিংয়ের দায়িত্ব নিয়েছেন। যাই হোক, টার্গেটটা কম, কিন্তু সামনের দিকে তাকে জ্বলে উঠতেই হবে। তাওহিদ হৃদয় জ্বলে উঠেছেন, তিনি দেখিয়ে দিয়েছেন। সাতাশ বলে আটচল্লিশ রান করেছেন সিলেটের বিপক্ষে জয়ের ম্যাচে। আর কাইল মায়ার্স ফিরেছেন স্বরূপে, একত্রিশ বলে উনষাট রান করেছেন মায়ার্স, খেলেছেন একশো নব্বই স্ট্রাইক রেটে, হাঁকিয়েছেন পাঁচটা চার, চারটা ছয়। তাওহিদ হৃদয়ের খেলাও দারুণ ছিল, একশো সাতাত্তর স্ট্রাইক রেটে ম্যাচ জেতান তাওহিদ হৃদয়। তানজিম হাসান সাকিবের বলে আউট হবার আগে হাঁকিয়েছেন আটটা চার, দুইটা ছয়। শেষ পর্যন্ত জাহানদাদ খান আর কাইল মায়ার্স দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। শনিবার ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ।